আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ ১৪ সেপ্টেম্বর ২০২৪ রোজ শনিবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং কালার বার্ড মুরগি ক্রয় বিক্রয় করা হবে এবং বাচ্চা কত টাকা করে বিক্রি করা হচ্ছে এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম আপনাদেরকে বাচ্চার রেটটি তুলে ধরা হবে, তারপর রেডি মুরগির পাইকারি বাজারটি তুলে ধরা হবে। তো আমরা যে রেটটি আপনাদেরকে দিয়ে থাকবো অবশ্যই আমাদের রেট থেকে আপনারা নিজ নিজ এলাকায় যাচাই বাছাই করে তারপরে রেডি মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করে থাকবেন। প্রথমে আপনাদেরকে বাচ্চার রেটটি তুলে ধরি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা সমগ্র বাংলাদেশে যে সকল ব্রয়লার কোম্পানিগুলো আছে অবশ্যই প্রত্যেকটা কোম্পানি ব্রয়লার এ গ্রেড বাচ্চা আপনার ৪২ টাকা থেকে শুরু করে ৪৫-৪৬ টাকা করে বিক্রি করা হচ্ছে। আপনারা অবশ্যই বাচ্চা ক্রয় করলে নিজ নিজ দায়িত্ব নিয়ে যাচাই বাছাই করে আপনারা ডিলারের সাথে যোগাযোগ করে বাচ্চা ক্রয় করবেন। ব্রয়লার এ গ্রেড বাচ্চা ৪২ থেকে ৪৫-৪৬ টাকা ব্রয়লার এ গ্রেড বাচ্চা বিক্রয় করা হচ্ছে। এছাড়া আপনারা সোনালি হাইব্রিড যেটা সেটা ৩০ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। সোনালি নর্মাল আপনার ২০ থেকে ২৫ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। এবং কালার বার্ড যে মুরগিগুলো আছে কালার বার্ড মুরগির বাচ্চা আপনার ৩৫ থেকে ৩৮-৪০ টাকা করে কালার বার্ড মুরগির বাচ্চা বিক্রয় করা হচ্ছে। আজকে রেডি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির যে দামটা, প্রথম আপনাদেরকে ঢাকার বাজারের কথা বলি। আজকে ঢাকাতে ব্রয়লার ১৫৫ থেকে ৬৫ টাকা কেজি বিক্রি করা হচ্ছে, কালার বার্ড মুরগি ২০০ থেকে ২১০ টাকা কেজি বিক্রি করা হচ্ছে এবং সোনালী মুরগি ২১৫ থেকে ২২৫ টাকা কেজি বিক্রয় করা হচ্ছে। এছাড়া আমাদের এলাকায় আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা কেজি। এছাড়া কালার বার্ড মুরগি বিক্রি করা হচ্ছে ১৯০ থেকে ২০০ টাকা কেজি এবং সোনালী ২০০ থেকে ২১০ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। সমগ্র বাংলাদেশে আজকে রেডি ব্রয়লার মুরগি ১৪০ থেকে ৫০ টাকা কেজি এবং কালার বার্ড ১৯০ থেকে ২০০ টাকা কেজি এবং সোনালী মুরগি ২০০ থেকে ২১০ টাকা কেজি বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা রেডি মুরগি বিক্রয় করলে নিজ নিজ এলাকায় আপনারা যোগাযোগ করে এবং নিজ নিজ এলাকায় বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন, কারণ মুরগির বাজার এক এক এলাকায় এক এক রকম দাম হয়ে থাকে। কারণ সবসময় মুরগির বাজার শিল্প এলাকায় যে সকল শিল্প এলাকা আছে সেই শিল্প এলাকায় সবসময় মুরগির বাজার এবং বেশি হয়ে থাকে। আর আমাদের যেগুলো প্রত্যন্ত গ্রাম এলাকা সেক্ষেত্রে সেদিকে মুরগির বাজার অনেক সময় দেখা যায় কম হয়ে থাকে। অবশ্যই মুরগি বিক্রয় করলে আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে বাজার যাচাই বাছাই করে বাচ্চা ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।